আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি এই ষান্মাসিক মূল্যায়নের যে রেজাল্ট বা ট্রান্সক্রিপ্ট তৈরির যে নিয়ম সেটা নিয়ে আলোচনা করব। আমার আজকের বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর বাংলা। তো অলরেডি আমি অনেকগুলো সাবজেক্টেই দিয়ে দিয়েছি, সিক্সের এবং সেভেনের। আমরা সবাই অলরেডি জেনে গিয়েছি আমাদের এটা কয়েকটি ফরম্যাটে রেজাল্টটা তৈরি করতে হবে। একটা হলো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, আর একটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন, আর একটা হলো মেইন ট্রান্সক্রিপ্ট, যেটা আমাদের স্টুডেন্টদেরকে প্রোভাইড করতে হবে এটা। তো আমি আজকে এটা নিয়ে আলোচনা করব যে কিভাবে পিআইগুলো নাম্বারগুলো এখানে বসাতে হবে আমাদেরকে এবং সেটার মাধ্যমে কিভাবে মূল্যায়ন করতে হবে। তো প্রথমেই আমাদের যেটা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, আমরা অলরেডি যেটা পরীক্ষা নিয়েছি সেটার যে মূল্যায়ন, সেটার জন্য আমাদের এই ফরম্যাটটা লাগবে। এখানে প্রতিষ্ঠানের নাম থাকবে, তারিখ, শ্রেণী, বিষয়, শিক্ষকের নাম, আর স্টুডেন্টের রোল নাম্বার আর নাম এখানে। আর এই যে পিআই নাম্বার, এটা আমরা কোন কোন পিআই নাম্বারগুলো ইউজ করব সেটা কিন্তু আমাদের আমরা যে সামষ্টিক মূল্যায়নের জন্য যেটার মাধ্যমে করেছি যে নির্দেশিকায়, সেখানে কিন্তু দেয়া আছে যে এই যে সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম, এই যে চারটা কার্যক্রম করা হয়েছে তা সে তার জন্য এই যে পারদর্শিতার সূচক, এই যে কয়েকটা দেয়া আছে, এগুলো আমরা ব্যবহার করব। তো এই যে যোগাযোগ করা, প্রথম হলো এই কার্যক্রমটার জন্য আমাদের এই দুইটা সূচক লাগবে। হ্যাঁ, নিজের এবং অন্যের প্রয়োজন ও আবেগ বিবেচনা নিয়ে যোগাযোগ করতে পারছে। যখন আমরা দেখব সে এই কাজটা করতে পেরেছে, তখন আমরা এই পিআইএ তাকে মূল্যায়ন করব। এই পিআইএ আমরা তাকে মাত্রা দিব, সে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ কোনটা পাচ্ছে। আবার যখন দেখব মর্যাদা বজায় রেখে যোগাযোগ করতে পারছে, তখন আমরা এই পিআইটা ইউজ করব। হ্যাঁ, এই কাজের জন্য আমাদের এই কাজটা যখন সে করতে পারবে তখন আমরা এই পিআইটা ইউজ করব। তারপরে প্রমিত ভাষার ব্যবহার, এটার জন্য আমাদের এই দুইটা পিআই ইউজ করতে হবে। তার মধ্যে প্রথম পিআই যেটা বাংলা ধ্বনি ও শব্দের প্রমিত উচ্চারণ করতে পারছে, তখন এই পিআই আমরা তাকে মাত্রাটা দিব। আর একটা কাজ কোনটা হবে, প্রমিত ভাষায় কথা বলতে পারছে। যখন সে প্রমিত ভাষায় কথা বলতে পারবে তখন এই পিআই ইউজ করে আমরা তাকে মাত্রাগুলো দিব। এর পরবর্তীতে আসছে ভাষায় শব্দ, বাক্য ও জ্যোতিচিহ্নের ব্যবহার। তো সেখানে এই যে তিন দশমিক এক দশমিক দুই এক, এটার জন্য লেখায় শব্দের শ্রেণী বিবেচনায় নিতে পারছে। এই কাজটা যখন আমরা দেখব স্টুডেন্ট কিভাবে করতে পারছে, সেই অনুযায়ী তাকে আমরা এই পিআই নাম্বারে মাত্রাটা তাকে দিব। পরবর্তীতে লেখায় শব্দের অর্থ বৈচিত্র্য বিবেচনায় নিতে পারছে, তখন আমরা এই পিআই বিবেচনা করব। হ্যাঁ, তো এটার ক্ষেত্রে কিন্তু আমাদের এই তিনটা পিআই লাগবে।
আর লাস্ট যেটা চার নাম্বার, চারপাশের লেখা বিশ্লেষণ, এই কাজটার জন্য আমাদের যেটা করতে হবে সেটা চার ছয় দশমিক চার দশমিক এক, এই পিআইটা ইউজ করে বিভিন্ন ধরনের লেখা বিশ্লেষণও তৈরি করতে পারছে। যখন সে এই কাজটা সঠিকভাবে করতে পারবে তখন কিন্তু আমরা এই পিআই অনুসারে তাদেরকে মাত্রাটা দিব। তাহলে আমরা এখন এই পিআইগুলো এখানে লিখে ফেলবো, কোন কোন পিআই আমরা ইউজ করতে পারছি। প্রথম পিআইটা হলো ছয় দশমিক এক দশমিক এক, ছয় দশমিক এক দশমিক দুই, দুই দশমিক এক দশমিক দুই, আর এরপরে আসছে ছয় দশমিক তিন দশমিক তিন, ছয় দশমিক তিন দশমিক এক, তিন দশমিক দুই, ছয় দশমিক তিন দশমিক তিন, আর তারপরে আসছে ছয় দশমিক চার দশমিক এক, ছয় দশমিক চার দশমিক এক। তো তাহলে আমরা কিন্তু জেনে নিলাম পিআইগুলো কিভাবে আমাদের নিতে হবে। আমরা এখানে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা পিআই ইউজ করেছি, ঠিক আছে। তাহলে আমাদের এইখানে এই জায়গাটা কিন্তু আমাদের পড়ে নিতে হবে। এই কাজগুলো বিবেচনা করেই কিন্তু আমরা স্টুডেন্টদেরকে এই মাত্রাগুলো দিব। এখন আমাদের এটা কিন্তু এই যে আমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে কার্যক্রম অলরেডি হয়ে গিয়েছে, তো স্টুডেন্টের রোল নাম্বার এবং নাম অনুসারে আমরা কিন্তু তাকে এই পিআইএ সে কত পেয়েছে, প্রথম পিআইএ আমরা যদি এরকম দেখি যে প্রথম পিআইএ সে খুব ভালো করেছে, সম্পূর্ণ কাজটা করতে পেরেছে, তাহলে কিন্তু সে ত্রিভুজ পাবে। আর যদি সে পরেরটাতে একজন স্টুডেন্ট যে কোনো রকমই পেতে পারে, সবগুলোতে যে ত্রিভুজ পাবে বা বৃত্ত পাবে এরকম না, একটাতে সে ভালো করতে পারে আর একটাতে খারাপ করতে পারে, তখন এটা এভাবে তাকে মূল্যায়ন করতে হবে। এটাতে সে বৃত্ত পেল, এটাতে ত্রি চতুর্ভুজ পেল, ত্রিভুজ পেল, যেভাবে পাবে কাজটা সে যেভাবে করতে পারবে সেভাবেই তাকে দিতে হবে। একজন সবগুলো ত্রিভুজ পেতেও পারে যদি সে সবগুলোই ভালো করে থাকে। তারপরে রোল নাম্বার দুই অনুযায়ী তার নাম এবং সে কি পেয়েছে সেটা আমরা এভাবে প্রত্যেকটা থেকে একটা করে মাত্রা তাদেরকে দিব, ঠিক আছে। এভাবে প্রতিটা স্টুডেন্টের এটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এ তো গেল ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। এরপরে দেখা যাক শিক্ষণকালীন মূল্যায়ন। তো শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রেও একই ধরনের ফরম্যাট আমাদের প্রয়োজন হবে। প্রতিষ্ঠানের নাম, শ্রেণী, বিষয়, শিক্ষকের নাম। তো এখানে শিক্ষণকালীন মূল্যায়ন যেটা, এটা কিন্তু আমাদের ছয় মাসব্যাপী কার্যক্রম। এটা জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে ফরম্যাট, এটা আমি সেটা তৈরি করেছি। আর জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমাদের আর একটা ফরম্যাট লাগবে। এটা এখানে আমি পাঁচটা অভিজ্ঞতা নিয়েছি। অভিজ্ঞতা তো আমরা অলরেডি জেনে গিয়েছি, অভিজ্ঞতা মানে এক একটা চ্যাপ্টার বা অধ্যায়। তো এ টোটাল যেহেতু দশটা আছে, তো প্রথম পাঁচটা আমি এখানে নিয়েছি। অ্যাকর্ডিং টু সিলেবাস এটা আমাদের নিতে হবে। আমরা সিলেবাস অনুযায়ী যেভাবে আমরা সিলেবাস করব, জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে চ্যাপ্টারগুলো পড়াবো এখানে কিন্তু সেই চ্যাপ্টারগুলোই আমাদেরকে নিতে হবে। আর জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত বাকি চ্যাপ্টারগুলো এখানে থাকবে। এখন এই অভিজ্ঞতা এক দুইয়ের জন্য কিন্তু আলাদা আলাদা পিআই। অভিজ্ঞতা একের জন্য আমাদের এই দুইটা পিআই প্রয়োজন হচ্ছে, দুইয়ের জন্য এটা, তিনের জন্য একটাই লাগছে, অভিজ্ঞতা চারের জন্য একটা, পাঁচের জন্য একটাই। তো আমাদের কিন্তু এক্স্যাক্টলি এই পিআইগুলোই এই বাংলা ষষ্ঠ শ্রেণীর বাংলার জন্য এটা ব্যবহার করতে হবে। সপ্তম শ্রেণীর জন্য বাংলার জন্য কিন্তু এটা ডিফারেন্ট। এটা আমি অলরেডি আগে ভিডিওতে দিয়েছি, আমি ম্যাক্সিমাম সাবজেক্টগুলো দিয়ে দিয়েছি সিক্স এবং সেভেনের। তো এই পিআই অনুযায়ী এখন কিন্তু এটা ফিল আপ করার নিয়ম কিন্তু আগেরটার মতোই। আমরা সামষ্টিক মূল্যায়নে যে ফিল আপ করেছি, রোল নাম্বার এক, নাম, এবং এই পিআই অনুযায়ী আমাদের এটা কিন্তু আমাদের একদিনের কাজ না, এটা কিন্তু আমরা ছয় মাস ব্যাপী কাজ করব। তো অভিজ্ঞতা একটা আমরা যখন পড়াবো, সাপোজ এটা যদি যখন জানুয়ারিতে আমরা যখন পড়াবো, যে ক্লাসগুলোতে আমরা এই কাজগুলো করব, এই পিআইএ কী বলা আছে সেটা কিন্তু আমরা নির্দেশিকায় দেয়া আছে, আমরা কিন্তু ওটা পড়ে নেব এবং সেই অনুযায়ী স্টুডেন্টদেরকে এভাবে মাত্রাগুলো দিব। প্রত্যেকটা স্টুডেন্ট একটা কাজের জন্য, সাপোজ এটা আমি জানুয়ারিতে করালাম, হুম পাঁচটা চ্যাপ্টার, তো পাঁচটা যদি পাঁচ মাসে করাই তাহলে আমাদের কিন্তু এটা পাঁচ মাসের কাজ বা ছয় মাসের কাজ। তাহলে এভাবে এই যে আমি এটা কমপ্লিট করলাম, এটা সাপোজ আমার জানুয়ারির কাজ, জানুয়ারিতে আমরা সবগুলো স্টুডেন্টকে এটা দিয়ে কমপ্লিট করব, ঠিক আছে। এখন ফেব্রুয়ারিতে গিয়ে যদি আমরা আবার অভিজ্ঞতা দুই পড়াই, তখন আবার এই পিআই অনুযায়ী স্টুডেন্ট ক্লাসে যে কাজগুলো করবে সেই কাজ তার কেমন হয়েছে সেই অনুযায়ী তাকে আমরা আবার এভাবে মাত্রাটা দিব। এটা একটা ক্লাসের কাজ। তারপরে অন্য আরেক দিন হয়তো ক্লাসে এই কাজটা করালাম, তখন সে এভাবে পেয়েছে, যে স্টুডেন্ট যেভাবে পাবে মাত্রাগুলো সেভাবেই তাকে দিব আমরা। তো এটা আমরা ফেব্রুয়ারিতে হয়তো কমপ্লিট করলাম, মার্চে গিয়ে এটা যে মে জুন, এভাবে আমরা জুনের মধ্যে এই অভিজ্ঞতা পাঁচ এই পর্যন্ত আমরা কমপ্লিট করে ফেলব। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য জুনের মধ্যে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের কিন্তু এটা ছয় মাসব্যাপী কার্যক্রম এই শিক্ষণকালীন মূল্যায়নটা। তো এভাবে এই ফরম্যাটটা ফিল আপ হয়ে গেল। এখন এই শিক্ষণকালীন মূল্যায়ন আর এই ষান্মাসিক মূল্যায়ন, এই দুইটার ভিত্তিতে আমরা স্টুডেন্টদেরকে যে ট্রান্সক্রিপ্টটা প্রোভাইড করব সেটা আমাদেরকে তৈরি করে নিতে হবে। তো ট্রান্সক্রিপ্টের ফরম্যাট হলো এটা, এখানে প্রতিষ্ঠানের নাম থাকবে, শিক্ষার্থীর নাম, আইডি, আইডি অথবা রোল নাম্বার, শ্রেণী ষষ্ঠ, শাখা থাকলে হবে, শিফট যদি থাকে, আর বিষয় বাংলা, শিক্ষকের নাম। এখন এই যে এখানে আমাদের কাজ যেটা, এই যে পারদর্শিতার সূচক, এইগুলো আমরা লক্ষ্য করব, ঠিক আছে। আমাদের এখানে কয়েকটা পারদর্শিতার সূচক দেয়া আছে, সেই অনুযায়ী আমরা এটাকে ফিল আপ করব। যেমন এখানে ছয় দশমিক এক এক, এটা যদি আমরা দেখি ছয় দশমিক এক একের জন্য সে কি পাবে, হ্যাঁ, তাহলে আমাদেরকে এই দুইটা ফরম্যাট দেখতে হবে। ছয় দশমিক একে সে এখানে কি পেয়েছে, আমি রোল নাম্বার একের জন্য ট্রান্সক্রিপ্ট তৈরি করব সাপোজ, হ্যাঁ, তাহলে ছয় দশমিক এক একে সে পেয়েছে এখানে ত্রিভুজ, আর তার আগেরটাতে ছয় দশমিক এক একে পেয়েছে ত্রিভুজ। তাহলে দুটোতে যেহেতু সে ত্রিভুজ পেয়েছে, তাহলে এখানে আমরা তাকে ত্রিভুজই দেব, এই একটা ফিল আপ হবে। এখন এরপরে দেখব আমরা ছয় দশমিক এক দশমিক দুই, এটাতে সে কি পেয়েছে। তো ছয় দশমিক এক দশমিক দুইয়ে এখানে সে চতুর্ভুজ পেয়েছে, আর এখানে সে বৃত্ত পেয়েছে। এখন এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদের, এই যে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ, এই তিনটার কিন্তু একটা লেভেল আছে। এটা হলো হাইয়েস্ট মাত্রা, আর এটা হলো মিডিয়াম, এটা আরও কম। হ্যাঁ, যে সম্পূর্ণ কাজটা সঠিকভাবে পারবে সেই কিন্তু ত্রিভুজ পাবে, আর তার চেয়ে কম যখন পারবে সে বৃত্ত পাবে, আর তারও চেয়ে কম যে কাজ করতে পারবে সে চতুর্ভুজ পাবে। এখন একটাতে সে ত্রিভুজ পেয়েছে, আর একটাতে সে একটাতে এখানে সে চতুর্ভুজ পেয়েছে, আর একটাতে সে বৃত্ত পেয়েছে। তাহলে আমাদের নির্দেশিকায় বলা আছে যেহেতু দুই রকম পেয়েছে, এখানে আমরা হায়েস্টটা দেব। এখন চতুর্ভুজ আর বৃত্তের মধ্যে হায়েস্ট কিন্তু বৃত্ত, তাই না? চতুর্ভুজ হলো সবচেয়ে লোয়েস্ট, তো এই জন্য সে বৃত্তটাই পাবে। তাহলে এখানে আমরা তাকে বৃত্তটাই দিব। এই নাম্বারে এই পিআই সে বৃত্ত পেল। এরপর আমরা দেখব ছয় দশমিক দুই দশমিক একে সে কী পেয়েছে। ছয় দশমিক দুই দশমিক এক, এখানে সে পেয়েছে ত্রিভুজ, দুই দশমিক এক, এখানে সে পেয়েছে চতুর্ভুজ। তাহলে চতুর্ভুজ আর ত্রিভুজের মধ্যে হাইয়েস্ট হলো ত্রিভুজ, তাহলে অবশ্যই আমরা তাকে এখানে এটাতে সে ত্রিভুজ পাবে। তো এভাবে এর পরেরটা আমরা দেখব ছয় দশমিক দুই দশমিক দুই, এটাতে সে কি পেয়েছে। ছয় দশমিক দুই দশমিক দুই, এটাতে এখানে সে বৃত্ত পেয়েছে আর এখানে সে ত্রিভুজ পেয়েছে। তাহলে বৃত্ত আর ত্রিভুজের মধ্যে হাইয়েস্ট কিন্তু ত্রিভুজ, তাহলে এখানেও সে ত্রিভুজ পাবে। বৃত্ত আর ত্রিভুজের মধ্যে হাইয়েস্ট কিন্তু ত্রিভুজ, তাহলে এখানে সে ত্রিভুজ পাবে। তাহলে এভাবে কিন্তু আমরা যেটা পাবে অ্যাকর্ডিং টু ওই ট্রান্সক্রিপ্ট আর ই সরি শিক্ষণকালীন মূল্যায়ন আর ষান্মাসিক মূল্যায়ন এই দুইটা মিলিয়ে যেটা সে পাবে একটা স্টুডেন্ট, সেটাই তাকে সেভাবে ফিল আপ করে দিতে হবে। তো এই ট্রান্সক্রিপ্টটাই কিন্তু স্টুডেন্টদের কাছে আমরা প্রোভাইড করব। তো এটা দেখার পরে একটা স্টুডেন্ট জানতে পারবে সে কোন বিষয়ে ভালো করেছে, কোনটা সে ভালো করতে পারে নাই, সে পরবর্তীতে সে সেটার ব্যাপারে এক্সট্রা প্রিপারেশন নিতে পারবে। আর এরপরে আমাদের আরও একটি ফরম্যাট আছে যেটা আমি আগেও বলেছি প্রত্যেকটার সাথে যাবে, যেটা হলো বিআই, হ্যাঁ, বিহেভিয়ারাল ইন্ডিকেটর বা আচরণিক সূচক। এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিয়েছি। এটা যেহেতু সব সাবজেক্টের জন্য একই রকম, তো এটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। বিআই এর এটা ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, আর প্লেলিস্টে গেলেও আপনারা পেয়ে যাবেন। আপনাদের যে যে সাবজেক্টগুলো প্রয়োজন প্লেলিস্টে গেলে কিন্তু প্রত্যেকটাই দেখে নিতে পারবেন। আমি একেবারে এক্স্যাক্টলি যেটা দরকার, যে সাবজেক্টের জন্য যে পিআই প্রয়োজন, আমি কিন্তু সেই অনুযায়ী করেছি, এই জন্য আমি আলাদা আলাদাভাবে সবগুলো দিয়েছি। আর এই তো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে শেয়ার করবেন, যাতে তারা উপকৃত হতে পারে এবং সেই অনুযায়ী তারা এটা তৈরি করতে পারে। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।